তখন কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, সেই ভেদাভেদ ছিল না। আমরা একটি স্বাধীনতা যুদ্ধের ডাকে ত্রিশ লক্ষ জনগণ রক্ত দিয়েছি। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আমি সেই মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে মুক্তিযোদ্ধার চেতনা ধারণ করে আপনাদের সাথে আজকে আছি। আমি দেখছি যে বারবার এই যে পালিয়েছে যে এই শেখ হাসিনা, সেই সরকার বারবার এসে হিন্দুদের উপর নির্যাতন চালিয়েছে। আমি বিগত দিনে অনেক তদন্ত করে দেখেছি তিন হাজার সত্তরটি মন্দির ভাঙচুর করা হয়েছে, আপনার জায়গা জায়গায় বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা আজকে এই যে ছাত্র জনতার আন্দোলনে আমরা একটি নতুন ভোরের সূর্য দেখেছি অন্তর্বর্তী সরকারের। এই সরকারের ডক্টর ইউনূস সহ সকলকে আমি জানাচ্ছি অভিনন্দন। আজকে তাদের কাছে আজকে আমাদের সন্তানদের দাবি, আমরা কোনো বৈষম্য চাই না, আমরা সংখ্যালঘু নয়, আমরা বাংলাদেশি। আমরা যখন আন্দোলন করি তখন সংখ্যালঘু হিসাবে আন্দোলন করি না। আপনারা দেখেছেন ছাত্র জনতার মাঝে অনেক ছেলে শহীদ হয়েছে। আবু সাইদের নেতৃত্বে যেমন শহীদ হয়েছে আমাদের মুগ্ধ, শহীদ হয়েছে আমাদের ফারহান, আমাদের দীপ্ত, সে সনাতন ধর্মাবলম্বী ছিল, আপনারা দেখেছেন সেও শহীদ হয়েছে। আজকে এই ছাত্র যারা শহীদ হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করছি। আজকে পাঁচ তারিখে যখন আমাদের একটা আনন্দ উল্লাস বিজয় নিয়ে আসলাম, পনেরো বৎসর মামলা, হত্যা, গুম, হামলা দিয়ে আমাদের যখন জীবন নির্যাতিত জর্জরিত করে ফেলেছিল, তখনই আমাদের ছাত্র জনতার আন্দোলনে আমরা একটি বিজয় পেয়েছি পাঁচই আগস্ট। এই পাঁচই আগস্টের বিজয়ের পর আজকে এই কয়টা দিন চোখে ঘুম নেই, সারা রাত জেগে পাহারা দিতে হয়। জায়গা কেন দিতে হবে? জায়গায় জায়গায় মন্দিরগুলা পাহারার ব্যবস্থা করতে হয়েছে, জায়গায় জায়গায় বাড়িতে হামলা হচ্ছে, সেগুলা আমাদের দেখতে হচ্ছে। কিছুক্ষণ আগেও সাভারে এক মন্দির থেকে আমাকে জানানো হলো তাদের জায়গা জমি দখল করে রাখছে। যারা দল ছেড়ে গিয়েছেন, যারা দেশ ছেড়ে পালিয়েছেন, তারা এখনো ঘাপটি মেরে ইঁদুরের মতো আমাদের হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়ের উপর হামলা চালাচ্ছেন। এগুলো বন্ধ করতে হবে। আমি ডক্টর ইউনূস সহ তার সরকার গঠনে যারা যারা আছেন সদস্যবৃন্দ, সবার কাছে দাবি জানাচ্ছি, এগুলো বন্ধ করতে হবে। আমাদের আমাদের দাবি, আমরা বাংলাদেশি হয়ে বাঁচতে চাই। আমাদের দাবি, এ দেশ ছেড়ে যেন কোনো হিন্দু আর যেতে না হয় অন্য কোথাও। আমরা এদেশের নাগরিক, এদেশের জনগণ, এদেশ আমার, এদেশের মাটি আমার। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আছি আপনাদের পাশে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
জাগো জাগো।